বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে আগ্রহ বাড়ছে। সম্প্রতি ব্যাংককে অনুষ্ঠিত বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেন। এর মধ্যেই বাংলাদেশের নির্বাচনের সময়সূচি নিয়ে প্রশ্ন তোলা হয়। তবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানান, আন্তর্জাতিক পর্যায়ে নির্বাচনের বিষয়ে বিভিন্ন কথা উঠতে পারে। বিশেষ করে যেসব দেশে গণতন্ত্রের চর্চা নেই তারা এ বিষয়ে আগ্রহী। তিনি আরও বলেন, বাংলাদেশের সরকার নিজেই নির্বাচনের সময়সূচি নির্ধারণ করবে এবং শীঘ্রই রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকার রক্ষা করা হবে। উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক মহল এই বিষয়টি জানতে চায়, কারণ এটি বিনিয়োগ এবং রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে সম্পর্কিত।